নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, হাঁটুর ব্যথা, গোড়ালির ব্যথা, গিঁটের ব্যথা, যে কোনো ব্যথা আমাদের কিন্তু খুব সমস্যার মধ্যে ফেলে দেয়। তখন আমরা ওষুধপত্র খাওয়া কিন্তু শুরু করি, কিন্তু অনেকবার ওষুধেও কিন্তু কাজ হয় না। যদি অনেক পুরানো ব্যথা, যেমন দশ পনেরো বছর আগের যদি ব্যথা হয়, গোড়ালিতে ব্যথা, হাঁটুর ব্যথা, যে কোনো ব্যথা হোক না কেন, ঘরেলু কিছু উপায়ের মাধ্যমে কিন্তু সেই ব্যথাগুলো থেকে আমরা রিলিফ পাওয়ার চেষ্টা করব। যখন হাঁটুর ব্যথা, গোড়ালিতে ব্যথা হয়, তখন আমরা অনেক সময় কি করি, তেল মালিশ করি, অনেক সময় বাম মালিশ করি, করে ব্যথাটা কমানোর চেষ্টা করি, কিন্তু সেটা কি আসলে ঠিক হয়? অনেক সময় কি করি, আমরা ডাক্তারের কাছে যাই, ডাক্তারের কাছে গিয়েও কিন্তু আমাদের পায়ের ব্যথা ঠিক হয় না। ওরা অনেকটা পরীক্ষা নিরীক্ষা দিয়ে দেয়, সেই সমস্ত পরীক্ষা নিরীক্ষা করেও দেখা যায় সেই পায়ের ব্যথা কিন্তু আমরা কোনোভাবেই শেষ করতে পারছি না, মানে ঠিক হচ্ছে না ওষুধ খেলেও। আর যখন আমরা এই ব্যথার প্রচুর পরিমাণে ওষুধ খাই, তখন কিন্তু আমাদের শরীরে অন্যান্য ক্ষতি হতে শুরু করে। বন্ধুরা, ভালোভাবেই দেখতে হবে, যদি তোমাদের হাঁটুতে, গোড়ালিতে, গিঁটে যদি ব্যথা হয়, তবে এখানে কিন্তু আমি দুটি ঘরোয়া উপায় তোমাদের সঙ্গে শেয়ার করব। শেয়ার করার ফলে তোমরা বুঝতে পারবে দুটি উপায়ের মাধ্যমে কিভাবে হাঁটু, গোড়ালির এই সমস্ত ব্যথা ঠিক হবে। যদি হাঁটু, গোড়ালি, গিঁটে অনেক পুরানো ব্যথা হয়, তবে এটা কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। তো দুটি টিপসের মধ্যে প্রথম যে টিপসটি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তার জন্য প্রথমে কি করতে হবে, একটা এরকম নরম একটা তোয়ালে অথবা এই ধরনের চাদর আছে, নরম চাদর, এইটা কিন্তু তোমাদের নিয়ে নিতে হবে। নরম দেখে কিন্তু নিতে হবে, কারণ পায়ে যাদের খুব ব্যথা হয় তারা যদি শক্ত জিনিস নাও তবে কিন্তু হবে না, কারণ পায়ের ব্যথার মধ্যে শক্ত কিছু ব্যবহার করলে একটু সেটা ভালো হয় না। নরম কাপড়ই তোমাদের নিতে হবে। এবার কি করবো, সেটাকে মুড়িয়ে নেব। মুড়িয়ে হাঁটুর নিচে কিন্তু আমরা রেখে দিয়েছি। এবার আমরা কি করব, এবার এই যে হাঁটুর নিচে নরম তোয়ালেটা একটু মুড়িয়ে, মানে একটু মোটা মতো করে হাঁটুর নিচেই রেখে দিলাম। এবার আমরা নিয়ে নেব একটু সর্ষের তেল। এবার সর্ষের তেলটা আমি হাতে একটু ঢেলে নেব। এবার সর্ষের তেলটা আমি হাতে করে পুরো হাঁটুতে এইভাবে কিন্তু গোল গোল করে ঘুরিয়ে লাগিয়ে দেব। পুরো হাঁটুতেই গোল গোল করে লাগিয়ে দিতে হবে। লাগানোর পর গরম করার কিন্তু এই তেলটার কোনো প্রয়োজন নেই, ঠান্ডা তেলই তোমরা এইভাবে হাঁটুতে একটু গোল করে মানে লাগিয়ে দেবে। লাগিয়ে দেওয়ার পর এবার কি করবে, প্রয়োজন নেই কিন্তু আমাদের গরম করার, বারবার বলছি, এই তেলটা লাগিয়ে হাঁটুটাকে এবার ভাঁজ করতে হবে। আবারও হাঁটুটাকে আস্তে করে খুলতে হবে। এবার আবারও এটাকে আস্তে করে বন্ধ করতে হবে। মানে এই যে হাঁটুতে তোমরা তেলটা মালিশ করছো, আর এই যে নিচে একটা নরম কাপড় ভাঁজ করে দিয়েছো, দেওয়ার পর এই হাঁটুটাকে যে যেহেতু প্রচুর ব্যথা, সেই জন্য যখন সেই ব্যথাটা সহ্য করতে পারবে সেই হিসাবেই কিন্তু তোমরা এটাকে ভাঁজ করবে। মানে যতটা হাঁটুতে প্রচুর যাদের ব্যথা থাকে তারা হাঁটুটা কিন্তু প্রচুর ভাঁজ করতে পারে না, তো যতটুকুই সম্ভব ঠিক ততটুকু ভাঁজ করবে। কয়েক সেকেন্ড পর পর কিন্তু এটাকে খুলতে হবে, আবার কয়েক সেকেন্ড পর পর এটাকে বন্ধ করতে হবে। যত পুরানো ব্যথা হোক না কেন একেবারেই কিন্তু ঠিক হয়ে যাবে। পাঁচ মিনিট এই কাজটা তোমাদের কিন্তু করতেই হবে। প্রথমবার খুব ভালো ফল পাবে। প্রথমবার যখনই তোমরা প্রথমবার এই কাজটা করবে দেখবে হাঁটুর ব্যথা কিন্তু অনেকটাই তোমাদের কমে যাবে। ওষুধেও এমন উপকার তোমরা পাবে না যেভাবে এই উপায়টা তোমরা যদি করো অবশ্যই কিন্তু তোমরা ফল পেয়ে যাবে। এবার প্রথম উপায়টা গেল, এবার দ্বিতীয় উপায়টা হলো চিরুনি দিয়ে। তো চিরুনির সাহায্যে কিভাবে আমরা পায়ের ব্যথা, গোড়ালির ব্যথা ঠিক করব। এক কি করব, আমরা চলে এসেছি রান্নাঘরে। এখানে গ্যাস ওভেনটা ধরিয়ে দিয়েছি আর একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবার তাওয়াটার উপর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। এবার সর্ষের তেল জানো ব্যথা জায়গায় কিন্তু তেলের কাজ প্রচুর পরিমাণে, মানে বেশি ব্যথা অনেক সময় কম করে দেয় তেলের ফলে। এবার দিয়ে দেব এমন এমন উপকরণ দেব, প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের ব্যথার থেকে মুক্তি পেতে সাহায্য করে। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ। এবার সর্ষের তেল আর লবণ একসঙ্গে কিন্তু এই গরম করছি। এবার এর মধ্যে গ্রেটার নিয়ে নিয়েছি আর নিয়ে নেব একটু আদা। আদাটাকে গ্রেট করে এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আদাটাকে আমি কিভাবে গ্রেট করে দিচ্ছি। এইভাবে আদাটা গ্রেট করে দেওয়ার পর এটাকে খুব ভালো করে কিন্তু ভাজতে হবে। দেখো বন্ধুরা, একটা চামচ নিয়ে নেবে, চামচের সাহায্যে এই আদাটাকে ভাজবো আমি। আদাটাকে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে এটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে, মানে আদার কালার চেঞ্জ হয়ে যাবে। কারণ আদাটা একটু পুড়ে পুড়ে যাবে, মানে ভাজা হয়ে যাবে, তখন একটা কালচে লালচে কালার চলে আসবে। এই যখনই এরকম একটা কালার চলে আসবে সেই সময়ই এটাকে বন্ধ করে দিতে হবে। বন্ধ করে এটাকে অল্প অল্প করে কিন্তু আমাদের প্রতিদিন ব্যবহার করতে হবে। তার আগে এই তেলটাকে আমি ঠান্ডা করতে এখানে রেখে দেবো। ঠান্ডা হওয়ার পরই কিন্তু এটা আমরা অল্প অল্প করে একটু একটু করে ব্যথা জায়গায় দেবো। এবার ব্যথা একদম দেখবে আস্তে আস্তে কমে যাবে। এই যে তেলটা আমি তৈরি করে নিলাম, তেলটাকে বন্ধ করে ঠান্ডা করতে দিয়ে দেবো। এবার ঠান্ডা করার পর একটা বাটিতে আমি এটা ঢেলে নিয়েছি, দেখতেই পারছো। ওই তেল আমরা কি করব, এই যে তেলটা এবার চলে যাব ব্যথার জায়গায়। তো যেখানে আমাদের ব্যথা হয়, যেমন হাঁটুতে, পায়ের গোড়ালিতে, গিটে যে সমস্ত ব্যথা হয়, হালকা হাতে আমরা তেলটা পায়ের তলায় এইভাবে একটু ডলে দেব। এবার হালকা হাতে এইভাবে ডলে দেওয়ার পর আমরা কি করব, নিয়ে নেব একটা চিরুনি। চিরুনির সাহায্যে কিন্তু ব্যথাটা আজ একেবারেই কমে যাবে।
এবার চিরুনিটা নিয়ে এসেছি। চিরুনিটা আনার পর এটাকে যে কোনো একটা দিকে এই একইভাবে দু মিনিট করে চিরুনি কিন্তু নিচের দিকে নামিয়ে দিতে হবে, মানে যেদিকে তোমরা দিচ্ছ ঠিক সেই দিকে কিন্তু দু মিনিট ধরে চিরুনিটা ঘষতে হবে। প্রথমে তেলটা দিয়ে নিলে তারপর চিরুনি দিয়ে এইভাবে হালকা হাতে তোমরা দু মিনিট এইভাবে ঘষবে। এর ফলে আমাদের পায়ের নিচেই যে ব্লাড সার্কুলেশন হয় সেটা কিন্তু হাঁটু গোড়ালি পর্যন্ত পৌঁছায়, মানে রক্তগুলো পৌঁছায়। সেই সেই রক্তগুলো অ্যাকিউপ্রেশার খুব ভালো হয়। চিরুনির সাহায্যে কাজটি কিন্তু খুব ভালো আমরা করতে পারবো। দু মিনিট করতে হবে। তেল লাগানোর পর এই কাজটি কিন্তু একটু করলে আমাদের অনেকটা রিল্যাক্স ফিল হবে, সঙ্গে হাঁটু গোড়ালির ব্যথা একদম কিন্তু ঠিক হয়ে যাবে। যাদের ভালো ঘুম আসে না রাতে, তাদেরও কিন্তু ভালো ঘুম আসবে। যখন সব অ্যাকিউপ্রেশার খুব ভালো কাজ করবে তখন হাঁটু গোড়ালি সব ব্যথা একবারে ভালো রেজাল্ট তোমরা কিন্তু পাবে, অনেকটা রিলিফ ফিল করবে। যেসব মানুষের হাঁটুর ব্যথায় ভীষণ কষ্ট পাচ্ছে, একটু ভালো হাঁটতেও পারছে না, বসতেও পারছে না, তাদের জন্য এই ঘরোয়া উপায় দুটি রিল্যাক্স ফিল করতে অবশ্যই সাহায্য করবে। চিরুনির দুই পাশ দিয়েই কিন্তু তোমরা কাজটা করতে পারো, যে এক পাশ দিয়েই করতে হবে সেটা না, দু পাশ দিয়েই করতে পারো। দেখবে হাঁট এইভাবে চিরুনি দিলে পায়ে অনেকটা সময় সুড়সুড়ি লাগে, তো সেই সুড়সুড়ি লাগলেও চিরুনির এই যে দাঁতের দিকটা না করেও তোমরা চিরুনির পেছন দিকটা দিয়েও করতে পারো। এইভাবে চিরুনি দিয়ে টানলে অ্যাকিউপ্রেশার পয়েন্ট অ্যাক্টিভ হয়ে যাবে এবং হাঁটু ও গোড়ালির ব্যথা ঠিক হয়ে যাবে। খুব সহজ উপায়ে ব্যবহার করে হাঁটু গোড়ালির ব্যথা একদম কিন্তু তোমরা দূর করতে পারো। তো এই কাজটা কিন্তু প্রত্যেকটা মানুষই করতে পারে, এমনটি নয় যে বয়স্ক মানুষই এই কাজটি করবে। যে মধ্যবয়স্ক একেবারে ছোট যারা, তাদেরও যদি এরকম পায়ের হাঁটুতে ব্যথা শুরু হয় তখন তারা এভাবে একটু গরম তেল দিয়ে, মানে আদা লবণ মিশিয়ে সেই তেলটাকে পায়ের নিচে দিয়ে একটু চিরুনির সাহায্যে যে কোনো একটা দিকেই কিন্তু তোমাদের এটাকে টানতে হবে। চিরুনির সাহায্যে যে কোনো একদিকে এইভাবে টানলে তারপর মাঝে মাঝে একটু তেলটা দিয়ে এইভাবে মাসাজ করে দেবে। মাসাজ করে দিলে দেখবে পায়ের হাঁটুতে, গোড়ালিতে, অনেক সময় আমাদের পায়ের যে গিঁটগুলো থাকে সেই গিঁটে অনেক সময় ব্যথা হয়, মানে পায়ের যে কোনো ব্যথা তোমাদের কিন্তু ঠিক হতে একদম সাহায্য করবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপস দুটি তোমাদের অনেকটাই কাজে আসবে আর অনেকটাই ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিতে বন্ধুরা ভুলবে না। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছে অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে আর অল নোটিফিকেশান অন করে দেবে, তাহলে আমার চ্যানেলের এই সব ভিডিও সবার আগে কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পারছো আমি কিন্তু চিরুনির দাঁতের পাশ বাদ দিয়ে এবার পেছন দিকটা দিয়ে এইভাবে একটা দিকেই টেনে দিচ্ছি। এইভাবে কিন্তু তোমরা যদি টানতে পারো তাহলে কিন্তু তোমাদের হাঁটুর, পায়ের গোড়ালির সমস্ত ব্যথা, গিটের ব্যথা সবটাই দূর হবে। দূর হওয়ার কারণটাই ওটাই, আমাদের ব্লাড সার্কুলেশনটা ঠিক থাকে। আর যখনই ব্লাড সার্কুলেশন ঠিক থাকে আমাদের নিজের থেকে এই ব্যথাগুলো কিন্তু অনেকটা রিলিফ পেয়ে যায়। অনেকটা রাত্রে ঘুমাতে পারছো না, অনেক সমস্যা হচ্ছে, তারাও কিন্তু এইভাবে একটু তেল গরম করে যে সমস্ত জিনিসগুলো বললাম, মানে লবণ আদা গ্রেট করে দেবে, একটু লবণ দেবে, সর্ষের তেল তাওয়ার উপরে দিয়ে গরম করে নিয়ে সেই গরম তেলটা একটু যখন ঠান্ডা হবে, একেবারে ঠান্ডা না, হালকা একটু ঠান্ডা হবে, সেই পর্যায়ে তেলটা তোমরা পায়ের নিচে একটু মাসাজ করে দেবে। এইভাবে যদি একটু ডলে নাও তাহলে দেখবে আমাদের পায়ের যে সমস্ত ব্যথাগুলো অনেকটাই ব্যথা থেকে আমরা রিলিফ পেয়ে যাব। আর রিলিফ পাওয়ার পর যখন আর চিরুনিটা দিয়ে এইভাবে একটা দিকে মানে নিচের দিকেই যদি খুব ভালোভাবে ঘষতে পারো দু মিনিট করে, তাহলে দেখবে ফলটা কিন্তু খুবই ভালো পাবে। শুধু পায়ের গোড়ালির ব্যথা না, হাঁটুর ব্যথাটাও আমাদের অনেকটাই ঠিক হয়ে যাবে। কারণ এই কাজটা করলে আমাদের ব্লাড সার্কুলেশন ঠিক থাকে, ব্লাড সার্কুলেশন ঠিক থাকলেই হাঁটু, পায়ের গোড়ালির সমস্ত ব্যথাগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ চিরুনি দিয়ে আমি কাজটা কিভাবে করছি। তো এইভাবে কিন্তু তোমাদের করতে হবে, তাহলে ফালতু টাকা পয়সা খরচা হবে না, ডাক্তারের কাছে যেতে হবে না, ওই এক্সট্রা যে টাকা পয়সা খরচা তার হাত থেকেও কিন্তু বেঁচে যাবে। তো আমরা বন্ধুরা সংসারের এমন কিছু কাজকর্ম আছে যদি একটু বুদ্ধি খাটিয়ে করতে পারি তাহলে দেখবে আমাদের সংসারের ফালতু খরচার হাত থেকেও বেঁচে যাবে, আবার ডাক্তারের কাছে যেতেও হবে না, বাড়িতে ঘরোয়া উপায়ের মাধ্যমে আমরা ব্যথা থেকে রিলিফ পেয়ে যাব। আশা করছি আমার টিপসগুলো অনেকটাই ভালো লেগেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বাই, টাটা।